বর্ষার আগেই কৈলাশহরে বাঁধ সংস্কারের জন্য বুধবার বিধানসভায় মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানান কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। তিনি বলেন, বাংলাদেশ প্রান্তে অনেক উঁচু করে বাঁধ তৈরি করা হচ্ছে। এক্ষেত্রে কৈলাশহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েত থেকে কৈলাশহর টাউন পর্যন্ত সংশ্লিষ্ট নদী বাঁধটি এখনই মেরামতের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। গত চল্লিশ বছর ধরে এই বাঁধের কোনো সংস্কারের কাজ হয়নি বলে জানান বিধায়ক বীরজিৎ সিনহা। এর জবাবে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জানান, সংশ্লিষ্ট বিষয়টি তিনি নিজেও একাধিকবার প্রত্যক্ষ করেছেন। বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারের সাথে কথাও বলেছেন তিনি।
একটা গ্রাম আছে, এখান থেকে কৈলাসহর টাউন পর্যন্ত বাঁধ নির্মাণের জন্য সাত কিলোমিটার জমি অধিগ্রহণ করা আছে। যখন আমাদের সরকার ছিল তখন দুইটা বাঁধ কম্পিটিশনে নির্মাণ কাজ চলছে, বাংলা এবং ইন্ডিয়া। তখন আমরা প্রস্তাব দিলাম, প্রশাসনিক লেভেলে মিটিং করে মাত্র পঞ্চাশ ফুটের মধ্যে দুইটা বাঁধ জড়ো করা হয়েছে, যার কারণে দুদিকে বাঁধ নির্মাণ প্রয়োজন পড়ে নাই। কিন্তু এবার দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে বিশাল উচ্চতা করে বাঁধ নির্মাণ চলছে, আর আমাদের এদিকে যে পুরানা চল্লিশ বছর আগে যে বাঁধটা একটা মেনটেনেন্স পর্যন্ত হয়নি এবং নিচেও আছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করছি, এটা ইমিডিয়েটলি একটা জরুরি ভিত্তিতে ইনকোয়ারি করে এটা ব্যবস্থা নেওয়া দরকার।
মাননীয় বিধায়ক গোপালবাবু যে বিষয়টা এনেছেন, নিশ্চয়ই আমি বিষয়টা দেখবো, খবর নেব। জাস্ট আপনি বললেন, আমার জানাও ছিল না বিষয়টা। আরে আমি বিষয়টা আগে দেখবো তো, তারপরে
দেখবো তো, দেখবো মানে বুঝি না।
এই হাউস তো নতুন না, যখন নোট করে বিজুবাবুটা ইম্পর্টেন্ট উনি বলবে, কিন্তু প্রত্যেক সময় যদি মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলতে হয়, আগেও তো হাউস বলেছি আমরা, উনি তো রেসপন্স করছেন, গুরুত্ব বুঝবেন, গুরুত্বটা বুঝবেন, হাউসকে লাইট করবেন না। না না
স্যার
না না, আর দাঁড়ায় না, আর দাঁড়ায় না, দাঁড়ায় না, এতবার দাঁড়ান।
স্যার স্যার
না না,
না, মানে জাস্ট একটা একটা সেকেন্ড।
না, আপনি বললে না, না, না,
না না, আমি ওনার ওনার উত্তর দিতে চাই না পরে।
না না না, কারণ কারণ
না স্যার, একটা ইম্পর্টেন্ট স্যার।
সবাইটা ইম্পর্টেন্ট হয়।
না না, এটা ভেরি ইম্পর্টেন্ট। আমি অনারেবল এমএলএ, যদিও এটা আমার আমি মন্ত্রী হিসেবে পারি না, তবুও এটা যেহেতু আমি একই ডিস্ট্রিক্টে, অনারেবল এমএলএ বীরজিৎ সিনহা মহোদয় যে বিষয়টা তুলেছেন এটা সত্যি খুব প্রাসঙ্গিক আমার মনে হয়, এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করবো, এটা যেহেতু দুই দেশের বিষয়, এটা খুব সিরিয়াস ম্যাটার কিন্তু, কারণ এই যে সামনে বর্ষা আসছে, মানে এইবার যে বর্ষা গেল আমরা ঊনকোটি অনেকটা বেঁচে গেছি এই কারণে, কারণ বাংলাদেশের বাঁধটা কিন্তু জলের স্রোতে ভেঙে যাওয়ায় মানে জলটা ওয়াশ আউট হয়েছে, যার কারণে আমরা অনেকটাই বেঁচে গেছি। কিন্তু এটা প্রত্যেক বছর একটা সমস্যা থাকে। আর।